প্রিয় দর্শক, আপনি জানেন কি ক্রিকেট খেলায় কেন মাত্র তিনটি স্ট্যাম্প ব্যবহার করা হয়, কেন চারটি করা হয় না? আপনি জানেন কি কেন জোকের শরীরে লবণ দিলে জোক মারা যায়? আপনি জানেন কি প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনেই আজব একটি অপশন রয়েছে যার কোনো কাজ নেই? এমনই সব হয়রান করে দেওয়া আশ্চর্য সব প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ফ্যাক্ট ভিডিওতে, যা শোনার পর আপনিও বলবেন, আরে এভাবে তো ভেবে দেখিনি। তবে চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার এক, আপনি জানেন কি পৃথিবীর প্রথম মোবাইল ফোন কোনটি? পৃথিবীর প্রথম মোবাইল ফোন কোন কোম্পানি তৈরি করেছিল? পৃথিবীর প্রথম মোবাইল ফোন তৈরি করেছিল মটোরোলা কোম্পানি। উনিশশো তিয়াত্তর সালে জন এফ মিশেল এবং মার্টিন কুপার এই মটোরোলা ফোনটি তৈরি করেছিলেন। নামে মোবাইল ফোন হলেও এর ওজন কিন্তু প্রায় দুই কেজি। ফ্যাক্ট নাম্বার দুই, সব অ্যান্ড্রয়েড ফোনের সেটিংয়ে একটি আজব অপশন রয়েছে যা আমরা অনেকেই জানি না, যার প্র্যাকটিক্যাল কোনো কাজই নেই। মোবাইলের সব সেটিংয়েরই কোনো না কোনো কাজ রয়েছে, তবে আমার মনে হয় না এই সেটিংসের কোনো ধরনের উপকারিতা রয়েছে। আপনি সেটিংসে অ্যাবাউট ফোনে ক্লিক করুন, তারপর সফটওয়্যার ইনফরমেশনে ক্লিক করুন, তারপর আপনার ফোনের যে অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে তার উপরে পাঁচ থেকে ছয় বার ক্লিক করুন। আপনার সামনের স্ক্রিনে কোনো ছবি অথবা অ্যানিমেশন দেখতে পাবেন। জিনিসটা দেখতে ভালো লাগলেও এর প্র্যাকটিক্যাল কোনো কাজ নেই। ডেভেলপাররা কেন এমনটা দিয়েছে তার ব্যাখ্যা তারাই ভালো বলতে পারে। আপনাদের মধ্যে কেউ যদি এর আসল উদ্দেশ্য জেনে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফ্যাক্ট নাম্বার তিন, বর্তমান সময়ে আমরা সবাই ক্রিকেট খেলাকে অনেক মিস করছি, তাই ক্রিকেট সম্পর্কে একটি ফ্যাক্ট এখন আপনাদের বলি। আমরা সবাই ক্রিকেট খেলায় ব্যবহৃত এলইডি স্ট্যাম্পগুলো দেখেছি, কিন্তু আপনি জানেন কি এই একটি এলইডি স্ট্যাম্পের বেলগুলোর দাম আইফোনের থেকেও বেশি, কারণ এতে অনেক অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার ফলে এই বেল স্ট্যাম্প থেকে আলাদা হলেই জ্বলতে শুরু করে। সম্পূর্ণ এই এলইডি স্ট্যাম্পের দাম প্রায় তিরিশ লক্ষ টাকা। আপনারা আরও অবাক হবেন যে আগে খেলোয়াড়রা খেলা শেষ হলেই স্ট্যাম্প নিজেদের কাছে রেখে দিতে পারত, আর এখন খেলা শেষে প্লেয়ারদের স্ট্যাম্প আর নিতে দেওয়া হয় না। ফ্যাক্ট নাম্বার চার, ক্রিকেট স্ট্যাম্প নিয়ে আরেকটি মজার এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে যা আপনাদের এখন জানাতে যাচ্ছি। বলতে পারেন কি ক্রিকেট খেলায় কেন তিনটি স্ট্যাম্প ব্যবহার করা হয়? চাইলে তো সেখানে চারটি অথবা দুটিও ব্যবহার করা যেত, কিন্তু তিনটাই কেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ক্রিকেট খেলার সৃষ্টির রহস্যের সাথে। যখন সর্বপ্রথম ক্রিকেট খেলা তৈরি হয়েছিল তখন স্ট্যাম্পের পরিবর্তে তিন পাওয়ালা লম্বা টুল ব্যবহার করা হতো, আর কালের বিবর্তনে সেই ঐতিহ্যের ফলেই এখন আমরা ক্রিকেটের তিনটি স্ট্যাম্প দেখতে পাই।
ফ্যাক্ট নাম্বার পাঁচ, আপনারা সবাই দুই তিনশো বছরের পুরনো গাছ সম্পর্কে তো অবশ্যই শুনেছেন। আপনাদের মধ্যে অনেকেই তো আছেন যারা অনেক পুরনো গাছ দেখেছেন, কিন্তু আপনি কি এই পৃথিবীর সবচেয়ে বয়স্ক গাছ সম্পর্কে জানেন? না জানারই কথা, কারণ এই গাছের সকল ইনফরমেশন এই গাছের নিরাপত্তার জন্য গোপন রাখা হয়েছে। এই গাছের নাম ম্যাথিউসেলা। এই গাছের বয়স চার হাজার আটশো পঞ্চাশ বছরেরও বেশি। এটি গ্রেট বাসিন ব্রিস্টলকন পাইন প্রজাতির একটি বিশাল গাছ, যা কিনা আমেরিকার ক্যালিফোর্নিয়ার ইনিও কান্ট্রি নামক এলাকার কোনো একটি জায়গায় রয়েছে। কিন্তু এটি এক্স্যাক্টলি কোথায় রয়েছে তা কেবল কয়েকজন লোকই জানে। ইন্টারনেটে ভাইরাল হওয়া বেশ কিছু ছবির বদলতেই আমরা এখন একে দেখতে পাচ্ছি। ফ্যাক্ট নাম্বার ছয়, প্রিয় দর্শক, আপনি যে ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন সেটি আজ থেকে একশো বত্রিশ বছর আগে রেকর্ড করা পৃথিবীর সর্বপ্রথম মুভির video. Round the garden scene নামের এই ভিডিওটির ধারণকাল আঠারোশো অষ্টআশি সালে, যা রেকর্ড করেছিল লুইস লে প্রিন্স। ফ্যাক্ট নাম্বার সাত, বলতে পারেন কি ছবির যে মানুষটিকে আপনি দেখতে পাচ্ছেন ইনি কে? আমি মোটামুটি নিশ্চিত আপনি চিনতে পারেননি। ছবির এই মানুষটি হচ্ছে বিখ্যাত চার্লি চ্যাপলিন। এটি চার্লি চ্যাপলিনের একটি মেকআপ ছাড়া ছবি। মূলত সে মুভি করার আগে হ্যাভি মেকআপ আর নকল গোঁফ লাগিয়ে চার্লি চ্যাপলিন সাজতেন। ফ্যাক্ট নাম্বার আট, আপনারা সবাই হয়তো জোকের সাথে পরিচিত। আপনি হয়তো দেখে থাকবেন যখন জোক আমাদের শরীরের সাথে আটকে যায় তখন তার উপরে লবণ দিয়ে শরীর থেকে সরানো হয়। কিন্তু আপনি কি এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা জানেন? যদি না জেনে থাকেন তাহলে আমি আপনাদের বলছি। আসলে লবণ পানি শুষে নেয়, আর জোকের শরীরে প্রচুর পরিমাণে পানি থাকে। অসমোটিক প্রেসারের সাহায্যে লবণ জোকের শরীর থেকে সব পানি শুষে নেয়, ফলে জোক পানি শূন্যতায় ছটফট করতে করতে মৃত্যুবরণ করে। আর এই কারণেই জোকে ধরলে তার উপরে লবণ দিতে বলা হয়। কি এবার রহস্যটা বুঝতে পারলেন? যদি ভালো লেগে থাকে তাহলে লাইকে ক্লিক করুন। ফ্যাক্ট নাম্বার নয়, দুঃখ পেলে আমাদের চোখ দিয়ে পানি পড়ে, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনি কখনো লক্ষ্য করেছেন কি কান্না করলে আপনার চোখের সাথে সাথে নাক দিয়েও পানি পড়ে? এমনটা কেন হয় আপনি জানেন কি? আমাদের চোখের সাথে নাকের সংযোগস্থল রয়েছে, তাই আমাদের চোখ দিয়ে যখন পানি পড়ে তখন সেই সংযোগস্থলের সাথে কিছু না কিছু পানি নাকের মধ্যেও চলে যায়, আর যার ফলে নাক দিয়ে পানি পড়তে শুরু করে। ফ্যাক্ট নাম্বার দশ, প্রিয় দর্শক, আপনারা সবাই ক্যাপচা কোড সম্পর্কে অবশ্যই জানেন। বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করতে গেলেই এটি পূরণ করতে হয়। এর দ্বারা আপনি মূলত প্রমাণ দিচ্ছেন আপনি কোনো প্রোগ্রামেবল সফটওয়্যার নয়, বরং একজন রিয়েল পার্সন। কিন্তু আপনি কি জানেন এই ক্যাপচার ফুল ফর্ম কি? ক্যাপচার ফুল ফর্ম হচ্ছে completely automated public turning test to tell computer and human apart.
প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। আরও এমন রহস্য রোমাঞ্চ এবং মজার মজার সব ভিডিও পেতে আমাদের তাজা নিউজের ফেসবুক পেজকে ফলো করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি এসআই সুমন এবারের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।